রসুন দিলাম। প্রথমে তেল ডালিলাম, তারপরে রসুন দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। মশলা পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, জিরা, ব্লেন্ডার করা এলাচি, দালচিনি, লং সব কিছু এখানে পাঁচফোড়ন। তারপর পানি দিয়ে মিক্স করে নিলাম। পেঁয়াজটি একটু কালার হয়ে আসার পর মশলা ঢেলে দিলাম। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কি সুন্দর মশলার কালার আসছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গরুর মাংস দিয়ে আমি সিলেটের সাতকরা রানব। মশলাটা পুরাপুরি কষিয়ে আসছে, তাই মাংস দিয়ে দিলাম। খুবই অল্প মশলা দিয়ে আমি রেসিপিটা তৈরি করলাম। 2 কেজি গরুর মাংস, মশলা খুবই অল্প। 10 থেকে 15 মিনিট মাংসটা কষিয়ে আওয়ার পর আমি সাতকরা দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ও আমি মাংস কষিয়ে আসার পর দিয়ে দিলাম সাতকরা।
সাতকরা দেওয়ার পর আমি নেড়ে দিলাম ভালোভাবে। 5 মিনিট কষানির পর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যদি আমার রান্নার রেসিপিটা ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক দিয়ে পাশে থাকবেন। আমার রান্না শেষ হলো মজাদার সাতকরা রেসিপি। সিলেটিদের খুবই পছন্দের একটি রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি।